আমাদের দেখা করার অনুমতি না দিচ্ছে ততক্ষণ আমরা এখানেই বসবো। কমরেডরা বসে পড়ুন। এই সৌভাই দেবাঞ্জন,
ইনস্ট্রাকশন আসছে, ঠিক আছে, কিন্তু এরকমও নয় যে এটাকে টাচ করতে দেবো।
আমরা আমাদের গোটা জেলার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের একাধিক সমস্যা। স্কুলের সরকারি নিয়ম 240-এর বেশি ফি নেওয়া যায় না, কিন্তু আমাদের জেলার অধিকাংশ জায়গায় 240 টাকার বেশি ফি নেওয়া হচ্ছে। কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ, অথচ কলেজ, বর্ধমান বিশ্ববিদ্যালয় সব জায়গায় ছাত্র সংসদের নামে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, বিভিন্ন কলেজের কর্তৃপক্ষ তাদেরকে টাকা স্যাংশন করছে। ফলে আমরা বলতে চাইছি, এই যে কম্পোজিট গ্রান্টের টাকা স্কুল পাচ্ছে না, ফলে স্কুলের ফি বাড়ছে, তার দায়িত্ব সরকারকে নিতে হবে। বিশ্ববিদ্যালয়, কলেজে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। যে কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন না করা সত্ত্বেও ছাত্র সংসদের কার্যকলাপ হচ্ছে, সেগুলোকে বন্ধ করতে হবে। ক্যাম্পাসে নিরাপত্তার স্বার্থে জিএসকে সেল বসাতে হবে। এছাড়াও বিভিন্ন দাবি নিয়ে আমরা আজকে এসেছি। আমরা কালনা কাটোয়া সাব ডিভিশন অফিসারের কাছে গেছিলাম, আজকে আমরা ডিএম ম্যাডামের কাছে এসেছি। উনি যদি সুরাহা করতে না পারেন, আগামী দিনে আমরা আরো দীর্ঘতর লড়াই করব। পুলিশ প্রশাসন চিরকাল সাধারণ মানুষের কথাকে, ছাত্রছাত্রীদের কথাকে প্রশাসনের কাছে যাওয়া থেকে আটকাতে চায় প্রশাসন। আমরা সেই আটকানো ভেঙেছি। আমরা বাকি ব্যারিকেড আটকাতে পারতাম, ভাঙতে পারতাম, কিন্তু আজকে আমরা ভাঙিনি। আজকে আমরা লাল কার্ড নয়, হলুদ কার্ড দেখিয়ে গেলাম। যদি প্রশাসন সমস্যার সুরাহা না করে, তাহলে আমরা পরের ব্যারিকেডগুলো ভাঙবো।